আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। ঢাকা থেকে দাম্মামে টিকিট দেখাবো আজকে 15 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত কত টাকা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে কাতার এয়ারলাইন্সে ঢাকা থেকে দাম্মাম সার্চ করে দিচ্ছি ফ্লাইটের মূল্য। আমাদের সামনে একটু অপেক্ষা হলে চলে আসবে। বরাবরের মতো কাতার এয়ারলাইন্সে অনেক প্রাইস হাই লেভেলে থাকে সব সময়। তারপরে আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব যে কোনটাতে কম আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 14 তারিখের টিকিটটা দেখতে পাচ্ছেন 1,49,467 টাকা এবং 15 তারিখের টিকিটটা রয়েছে 1,95,210 টাকা, 1,95,210 টাকা, যেটা কিনা 16 ঘন্টা একটা ট্রানজিট রয়েছে। এবং এখান থেকে 17 ফেব্রুয়ারি রয়েছে 97,260 টাকা। তো এখানে সর্বনিম্ন প্রাইস ধরতে গেলে আমরা যদি দেখি 20 তারিখ এবং আরেকটু আগাই, হ্যাঁ 28 তারিখ পর্যন্ত, 28 তারিখে রয়েছে 1.5 লাখ টাকার মতো এবং 24 তারিখে 97,260 টাকা সেম। তো এখানে 97,260 টাকা রয়েছে এবং সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি 2 লাখ টাকা প্লাস রয়েছে। কাতার এয়ারলাইন্সে 97,000 পেলাম আমরা 24 তারিখ এবং 24 তারিখ এবং 17 তারিখ 97,260 টাকা প্লাস কিছু এক্সট্রা যোগ হবে। তো আমরা তারপর দেখি বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আমরা ঢাকা থেকে দাম্মাম দেখি, তো আমাদের সামনে টিকিটের মূল্যটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু একবারে সরাসরি ওয়েবসাইট থেকে আমি সরাসরি সার্চ করে দেখাচ্ছি, পরবর্তীতে কিছু কম বেশিও দেখাতে পারে। এখানে বেশ কয়েকটি টিকিট সোল্ড আউট হয়ে গেছে দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি 25 এখানে সবগুলো sold out, sold out, sold out. এখানে মার্চ 25-এর প্রাইস দেখাচ্ছে 95,000 টাকার মতো, 95,000 প্লাস সেম প্রাইস সবগুলাতে। মার্চের 4, 5, 6, 7, 8।
10 পর্যন্ত, 10, 12 পর্যন্ত। আমরা ফেব্রুয়ারিতে দেখব যেহেতু, তারপরে আমরা এখানে 95,000 টাকা পেলাম মার্চের 4 তারিখ, 4 থেকে 12 তারিখের মধ্যে। ওকে, এখন আমরা তুর্কি এয়ারলাইন্সে দেখব। তুর্কি এয়ারলাইন্সে যদি আমরা ঢাকা টু দাম্মামে সিলেক্ট করে সার্চ করি, দেখি আমাদের সামনে কি দেখায়। ওকে, এখান থেকে কিন্তু ইউএসডি দেখাচ্ছে। ইউএসডি মান কিন্তু এখন রয়েছে প্রায় 20 টাকার মতো, 120। তো 120 গুণ যদি আমরা প্রথম যে 15 তারিখে টিকিটটা দেখতে পাচ্ছি 1813 ইউএসডি, প্রায় 2 লাখ প্লাস, 2,17,000। সো আমরা দেখি একটু কম নিয়ে পাওয়া যায়। তুর্কি এয়ারলাইন্সের টিকিটগুলো হাই কোয়ালিটি টিকিট এবং হাই রেঞ্জের টিকিট, এটা আপনারা সবাই জানেন। এখান থেকে দেখতে পাচ্ছি শেষ পর্যন্ত আসার পরেও মার্চের যে আমরা গেলাম 1280 ইউএসডি দেখাচ্ছে। আচ্ছা, এটা আমরা বাদ দিতেছি। এখন ডিজাইন থেকে দেখবো। গোজাইন থেকে যদি আমরা দেখি ঢাকা টু দাম্মাম, গোজাইন থেকে দেখলে 0, পেজটা একটু লোড হোক, তারপর দেখাচ্ছি। ওকে, এয়ার ইন্ডিয়া থেকে দেখাচ্ছে টু স্টেপ দিয়ে 58,740 টাকা। আচ্ছা, আমরা জিরো স্টেপ দিলাম, জিরো স্টেপ নেই, ওয়ান স্টপ ওই ঘন্টা 2 ঘন্টা 20 মিনিট। ওকে, 82,000 টাকা। আমরা প্রথমে কাতারে দেখি, কাতার এয়ারলাইন্স দেখছিলাম 97,020 টাকা, এখানে পাচ্ছি আমরা 82,000। আচ্ছা, আমরা টু স্টেপ দিই, টু স্টেপ দিলে 58,000। এখন যদি আপনারা টু স্টেপ দিয়ে কাজ করেন অথবা টু স্টেপ দিয়ে যেতে চান, টু স্টেপে 8 ঘন্টা আর 3 ঘন্টা, দুইটা স্টেপ হবে, তাহলে আপনারা পাবেন 58,000 টাকা প্লাস। সো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম কিভাবে প্রায় 59,000, 60,000 টাকা। সো সবগুলা থেকে গোজাইন শ্রেয়। আপনারা চাইলে গোজাইন থেকে টিকিট কাটতে পারেন। গোজাইন কিন্তু আমাকে টাকা দিচ্ছে না, তারপর আমি এখান থেকে দেশীয় একটা মাধ্যম দেখলাম, এটা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন এবং আপনারা বলতে থাকুন যে আমরা কোন দেশের টিকিট কোনটা দেখানোর চেষ্টা করব। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী দেখানোর জন্য। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।